আমি প্রফেসর ডক্টর মাহবুব হোসেন মেহেদি। আমরা জানি যে মানবদেহে 206টি হাড় আছে, এর মধ্যে আপনার 33টা আছে স্পাইন বা স্পাইনাল vertebra, সার্ভিক্যাল থেকে শুরু করে dorsal vertebra, lumbar vertebra, sacrum এবং কক্সিক্স। এবং এর মধ্যে পড়ে যেয়ে বা আঘাত পেয়ে যে কোনো স্পাইনে ফ্র্যাকচার হতে পারে এবং সেক্ষেত্রে যদি গাছ থেকে পড়ে যায় বা ছাদ থেকে পড়ে যায় বা যদি মোটর রোড অ্যাক্সিডেন্ট ঘটে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা compression fracture পেয়ে থাকি। শুধু তাই না, compression fracture সাথে সাথে স্পাইনাল কর্ডও ইঞ্জুরি হয়, যেটি স্পাইনাল কর্ড ইনকমপ্লিট ফ্র্যাকচার হতে পারে, আবার কমপ্লিট ফ্র্যাকচার হতে পারে। এবং যদি ইনকমপ্লিট ফ্র্যাকচার ইঞ্জুরি হয় স্পাইনাল কর্ডের, সেই ক্ষেত্রে অবশ্যই আমরা সার্জারি করি, ওপেন রিডাকশন, ইন্টারনাল ফিক্সেশন করে দিই। আর যেটা কমপ্লিট ফ্র্যাকচার সেটাও আমরা ইমোবিলাইজ করার জন্যে তাকে যদি আমরা অপারেশন করি, সেটাও তার জন্য অনেক ভালো কিছু বহন করে নিয়ে আসে। আর আধুনিক চিকিৎসা বিজ্ঞান আরও উন্নত, যে যদি compression fracture থাকে সেক্ষেত্রে এবং স্পাইনাল কর্ড ইঞ্জুরি থাকে, সেক্ষেত্রে আধুনিক চিকিৎসা বিজ্ঞান অনেক গবেষণা করে দেখেছে যদি স্টেম সেল থেরাপি দেওয়া হয় তাহলে এই সমস্ত রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়, যেটি আমরা করছি এবং আমাদের দেশেও এটি বিদ্যমান এবং এই ক্ষেত্রে রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।